একটা সময় ধারাবাহিকভাবে বাংলা বাণিজ্যিক ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেত অনুরাধাকে। তারপর যুগ পাল্টালো, সম্পূর্ণ কমার্শিয়াল থেকে অন্য ধরনের কমার্শিয়াল হয়ে উঠল বাংলা ছবি। যে কোনো ধরনের ছবি শহুরে দর্শকই দেখেন বেশি, সেই ছবিগুলোতেও অনুরাধাকে দেখা গিয়েছে দারুণ কিছু চরিত্রে। ঋতুপর্ণ ঘোষের প্রিয় অভিনেত্রী ছিলেন তিনি। ঋতুপর্ণর লেখনীতে তৈরি সিরিয়াল গানের ওপারেতে বাড়ির বড় বউয়ের চরিত্রে অভিনয় করেছিলেন অনুরাধা। বাংলা বিনোদন জগতে মা, কাকিমা, বৌদি, দিদার চরিত্রে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের মনে বিশেষ জায়গা তৈরি করে নিয়েছেন অনুরাধা রায়। সম্ভ্রান্ত চেহারা, সাবলীল অভিনয় তার। এই মুহূর্তে অবশ্য চিনি নামের একটি ধারাবাহিকে দুষ্টু ঠাকুমার চরিত্রে দেখা যাচ্ছে তাকে। একটা সময় ধারাবাহিকভাবে বাংলা বাণিজ্যিক ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেত অনুরাধাকে। তারপর যুগ পাল্টালো, সম্পূর্ণ কমার্শিয়াল থেকে অন্য ধরনের কমার্শিয়াল হয়ে উঠল বাংলা ছবি। ঋতুপর্ণ তাকে নিয়ে একটি বাংলা ছবিও তৈরি করার চেষ্টা করেছিলেন, কিন্তু ঋতুপর্ণার অকাল প্রয়াণের কারণে আর অনুরাধার সেই ছবিটি করা হয়নি। অনুরাধা বিয়ে করেছিলেন অভিনেতা দেবরাজ রায়কে। অভিনয় করার কোনো পরিকল্পনা ছিল না তার। শ্বশুর বাড়ি থেকেই তাকে সিনেমায় অভিনয় করার জন্য এক প্রকার বাধ্য করা হয়। তার আগে অবশ্য বহু বছর থিয়েটারে মঞ্চে অভিনয় করেছিলেন অনুরাধা। কেরিয়ারে পঁচিশ বছর থিয়েটারকে দিয়েছেন তিনি। অনুরাধা এক ইউটিউব চ্যানেলকে বলেছিলেন, আমি নিজে সিনেমায় অভিনয় করতে চাইতাম না, শ্বশুর বাড়ির সকলে আমাকে কর কর বলে জোর করেছিলেন, তবেই আমি অভিনয়ে এসেছিলাম। বাংলা বিনোদন জগৎ সম্পর্কে কোনো নালিশ নেই অনুরাধার। বর্তমানে নায়ক দেবজিতের মায়ের চরিত্রে অভিনয় করে তাদের থেকে সম্মান পেয়েছেন তিনি। গুরুজনদের কাজ করে পেয়েছেন ভালোবাসা। খুব বেশি প্রত্যাশা তিনি করতেন না কোনো কিছুতেই, যতটুকু পেয়েছেন তাতেই তুষ্ট হয়েছেন। বলেছেন, এই ইন্ডাস্ট্রি আমাকে অনেক কিছু দিয়েছে, এত কিছু হয়তো আমি নিজেই চাইনি। আমাকে সম্মান করেছে ছোটরা, আদর দিয়েছে বড়রা। তবে ঋতুপর্ণার মৃত্যুতে আমি ভীষণই আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। যিশু সেনগুপ্তর সঙ্গে অপরাজিত ছবিতে ওর মায়ের চরিত্রে অভিনয় করছিলাম। সেই সিরিয়ালের সেটে থেকে ঋতু আমাকে ওর একটি ছবিতে অভিনয় করার অফার দিয়েছিলেন। সেই ছবিটা আমাদের আর করা হলো না, ঋতু অকালেই চলে গেল।